এক আরব নারী প্রকাশ্যে আল্লাহকে চ্যালেঞ্জ করেছিল। তিনি কোটি কোটি মুসলমানের সামনে সিগারেট দিয়ে পবিত্র কুরআন পোড়ান। কিন্তু এরপর যা ঘটেছিল তা কেবল চমকপ্রদই ছিল না, বরং তা ছিল এক অলৌকিক ঘটনা যা আল্লাহর শক্তিকে সুস্পষ্টভাবে প্রকাশ করেছিল। আল্লাহ তাকে এমন এক ভয়ঙ্কর এবং অলৌকিক শাস্তি দেন যা দেখে এমনকি অনেক অবিশ্বাসীরাও স্তব্ধ হয়ে গিয়েছিল। আমি আপনাকে ভিডিওতে লাইক করতে বলবো না, শুধু এতটুকুই বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ আপনি নতুন একটা ইতিহাসের সাক্ষী হবেন ইনশাআল্লাহ। সব কিছু শুরু হয় এক আরব নারীর গল্প দিয়ে, যিনি একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলেও ধীরে ধীরে বিদ্রোহের অন্ধকারে হারিয়ে যান, আর তার জীবন হয়ে ওঠে প্রতিরোধের প্রতীক, অবিচারের বিরুদ্ধে নয়, বরং নিজের ধর্ম এবং ঐতিহ্যের বিরুদ্ধে। আপনি হয়তো তার মুখ চিনতে পারেন একটি ভাইরাল ভিডিও থেকে, যা সৌদি আরবের রিয়াদের একটি আধুনিক এলাকার বাসা থেকে প্রচারিত হয়েছিল। সে ছিল সোশ্যাল মিডিয়ায় একজন পরিচিত মুখ, নিজেকে উপস্থাপন করত এক মুক্তিচিন্তার প্রতীক হিসেবে। কিন্তু তার মুক্তিচিন্তার ধারণা ছিল ইসলামের সব কিছুই অস্বীকার করা। প্রথম দিকে তার কন্টেন্ট ছিল নিরীহ, নাচের ভিডিও, মেকআপ গাইড আর কথিত স্বাধীনতার বার্তা। কিন্তু ধীরে ধীরে তার পোস্ট হয়ে ওঠে এক অন্ধকারাচ্ছন্ন, যে পর্দাশীল নারীদেরকে নিয়ে সে উপহাস করত এবং নিকাব এবং হিজাব পরা নারীদেরকে নকল করে আবার তাদের হাস্যকর কন্টেন্ট তৈরি করত। অদ্ভুতভাবে তার ফলোয়ার বাড়তে থাকে আর অনেকেই তাকে উৎসাহ দিতে শুরু করে। কিন্তু এরপর ঘটে এক ভয়ঙ্কর অদ্ভুত, যা সবাইকে স্তব্ধ করে দেয়। একদিন লাইভ ব্রডকাস্টে প্রায় বিশ হাজারের বেশি দর্শকের সামনে সে যা করেছিল তা ছিল অকল্পনীয়। সে সিগারেট জ্বালায়, ক্যামেরার দিকে তাকিয়ে বলে, এই বইটা কতটা অপ্রয়োজনীয় দেখো তো। বা তার হাতে ছিল পবিত্র কুরআন। সে ধোঁয়াশারে কোরআনের আয়াতগুলোর উপর উপহাস করতে করতে বই পড়ে। উপহাসের সুরে সে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর থামে, হাসে এবং ব্যঙ্গ করে। সে বলে, এই প্রাচীন কিতাব কিভাবে আধুনিক মানুষকে পথ দেখাবে? এজন্যই তো মুসলমানরা পিছিয়ে আছে। এই বইটা মানুষকে ভাগ করে, মুসলমান বনাম অবিশ্বাসী। এই বইটাই আসল সমস্যা। কিন্তু সে এখানেই থেমে থাকেনি। সে উঠে দাঁড়ায়, ক্যামেরার সামনে হিজাব খুলে ফেলে, সিগারেটে চুমু খায় আর কোরআনটিকে ছুঁড়ে ফেলে দেয় এক কোনায়, যেন এটি আবর্জনা। নাউজুবিল্লাহ। কমেন্ট সেকশনে ফেটে পড়ে এরপর মানে বিভিন্ন ধরনের কথাবার্তা, কেউ রিপোর্ট করে, কেউ বিভিন্ন কথা বলে, আবার কেউ বলে এটা কিভাবে করতেছে, এবং অনেকেই হতাবাক হয়ে হতবাক হয়ে যায় যে এটাও আবার সম্ভব। কিন্তু সে, অর্থাৎ ওই মেয়েটি, হাসে আর বলে, না কোনো রব, না কোনো নিয়ম। তারপর সে লাইভ বন্ধ করে দেয়। কিন্তু সে বুঝতে পারেনি ন্যায় বিচারকারী তার দিকে তাকিয়েছিলেন। তিনি যে কাজ করেছেন এটি অবশ্যই তিনি শাস্তি পাবেন। বেশ কিছুদিন পর বা সেই রাতের মধ্যে, আমি সঠিক বলতে পারবো না, যতটুকু আমরা জানতে পেরেছি, অর্থাৎ আমরা যেভাবে পেয়েছি যে ওই সেই রাতের মধ্যে অ্যাপার্টমেন্ট থেকে অদ্ভুত শব্দ শোনা যেতে থাকে, কাঁচ ভাঙার শব্দ, চিৎকার, জোরে জোরে দরজা ভাঙার ধাক্কার আওয়াজ। প্রতিবেশীরা বেশ ভয় পেয়ে একজনকে বলেন, মনে হচ্ছিল যেন কেউ কাউকে টেনে নিয়ে যাচ্ছে, আবার সে যেন প্রাণ ভরে বাঁচার চেষ্টা করতেছে। তারপর হঠাৎ সব নীরব হয়ে যায়, আবার একটি বিকট শব্দও হয়। পুলিশকে ডাকানো হয়। পুলিশ এসে যা দেখে তা ছিল একেবারে হতবাক করা বিষয়। কোরআনটি ছিল এক কোনায় পড়ে, কিন্তু অদ্ভুতভাবে জ্বলজ্বল করছিল যেন ওই কোরআনটি চাঁদের আলোর মতো। আর সেই নারী, সে পড়েছিল বাথরুমের আড়ালের মধ্যে, আর তার চোখে ছিল আতঙ্কে ফাঁকা, হাত জোড়া ছিল আচারের মতো দাগ দিয়ে ভর্তি করা। সে যেন একটা বিষয় থেকে পালানোর চেষ্টা করছিল। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শারীরিকভাবে বড় কোনো সে আঘাত পায়নি, কিন্তু মানসিকভাবে সে পঙ্গু ছিল। মনোবিজ্ঞানীরা বলেন সে এমন কিছু দেখেছে যা তার মন মেনে নিতে পারছে না। সে এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের বন্দী, যেখান থেকে তার মন পালাতে পারছিল না। এ বিষয়ে আরও বিস্তারিত যাওয়ার আগে আমি আপনাকে পবিত্র কুরআনের একটা বিষয় স্মরণ করিয়ে রাখি। কুরআনের সতর্কবার্তা কি আমরা কখনো উপেক্ষা করতে পারি? সেখানে বলা হয়েছে, যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি তার জীবনকে সংকীর্ণ করে দেব এবং কিয়ামতের দিন আমি তাকে অন্ধ অবস্থায় উঠাবো। সূরা ত্বহা আয়াত চব্বিশ। কেন এই আয়াতটি বললাম? এখন পরের ঘটনা শোনেন, হয়তোবা ইনশাল্লাহ একটু বুঝতে পারবেন। যে ঘটনা আমি আপনাকে বললাম, অর্থাৎ এই ঘটনা কোনো কাকতালীয় নয়, এটি একটি জীবন্ত প্রমাণ। আগে যে নারী ছিল সাহসী, আজ সে একদম স্তব্ধ। তার চোখে কেবল এদিক ওদিক ঘোরা, যেন কিছু অদৃশ্য সত্তাকে দেখেছে। তার পরিবার ভেঙে পড়ে, আর তারপর যা ঘটে তা ডাক্তাররাও গায়ে, অর্থাৎ ডাক্তাররাও বিশ্বাস করতে পারে না যে আসলে এটা কিভাবে সম্ভব। হাসপাতালের তৃতীয় দিনে ওই ধর্মভীরু মুসলিম এক নার্স তার মোবাইল থেকে ধীরে ধীরে সূরা ইয়াসিন চালান। সেই মুহূর্তে আয়াত বাজে, ইয়াসিন ওয়াল কুরআনুল হাকিম। সেই নারী প্রচণ্ডভাবে ঝাঁকুনি খায় ঠিক ওই সময় আয়াত বাজার সঙ্গে সঙ্গে। তারপর তার শরীর কাঁপতে থাকে, স্পন্দনও বেড়ে যায়। আবার সেই চিৎকার করে ওঠে, এমন একটা চিৎকার যা পুরো হাসপাতাল জুড়ে প্রতিদ্বন্দ্বী করে। সিকিউরিটি এসে পড়ে, ডাক্তাররাও এসে পড়ে, তাকে দ্রুত চেতনানাশক দেয় এবং সে ঘুমিয়ে পড়ে। কিন্তু জ্ঞান হারানোর আগ মুহূর্ত পর্যন্ত সে একটাই কথা বারবার বলছিল, আমি আগুন দেখেছি, অন্ধকার দেখেছি, শিকল দেখেছি, তারা আমাকে নিয়ে যাচ্ছিল। আর সেই রাতে সে ঘুমায়, কিন্তু ওই ঘুম ছিল এক অসাধারণ ঘুম, কোনো সাধারণ ঘুম নয়। তার শরীর বিশ্রামে থাকলেও তার মস্তিষ্ক প্রবলভাবে সক্রিয় থাকে। সে যেন অন্য এক জগতে প্রবেশ করেছিল। সে নিজেকে দেখতে পায় এক বিশাল মরুভূমিতে। আকাশ লালচে, না সূর্য না চাঁদ, শুধু অন্ধকার। ধুলো উড়ছিল, সে কিছুই দেখতে পাচ্ছিল না। মনে হচ্ছিল চিৎকার, কান্না, আগুনের শব্দ আর শিকলের টান। এই ভয়ঙ্কর দৃশ্যের মাঝে একটি আওয়াজ আসে, বজ্রের মতো, কিন্তু রাগ নয়, বরং গভীর দুঃখে ভরা।
কেউ একজন বলে, হে আমার বান্দি, আমার বই তোমার কি ক্ষতি করেছিল? সে চারদিকে তাকায়, কিন্তু ভয়ে মুখ খুলতে পারে না, ভয়ে জমে যায়। তারপর বালুর নিচ থেকে সে এক কুরআন আবার বেরিয়ে আসে, আলোয় আলোকিত। সে পালাতে চায়, কিন্তু পা নড়ে না। কুরআনটি বাতাসে ভেসে ওঠে, নিজে নিজে খুলে যায়। পরও আওয়াজ আসে। সে কাঁদতে কাঁদতে বলে, না, আমি তো শুধু মজা করেছিলাম ভিউ পাওয়ার জন্য। তখন সেই আওয়াজ বলে, আমার নবী কি বলেনি শোনো, যে কুরআনকে সম্মান করে আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতে সম্মান দেবেন, আর যে অবমাননা করে আল্লাহ তাকে লাঞ্ছিত করবেন। তুমি কি ভেবেছিলে তোমার ব্যঙ্গ চোখে এড়িয়ে গেছে? এরপর মাটি ফেটে যায় যেন মনে হচ্ছিল। সে পড়ে যায় এক অন্ধকারে, চারপাশে আগুন, মুখহীন কিছু সত্তা শিখলে বাঁধা কাঁদছে, অর্থাৎ তাকে ডাকছে। হঠাৎ সে নিজেকে লাইভ স্ট্রিমে আবার ওই আগের মতো দৃশ্য সে স্বপ্ন দেখছে, কিন্তু এবার তার মুখে চামড়া নেই, শুধু হাড়, আর চোখে জ্বলছিল লাল আলোয়। তার কণ্ঠ ছিল বিকৃত, ভয়ানক। সে হাঁটু গেড়ে বসে কাঁদতে থাকে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমি অন্ধ ছিলাম। ঠিক তখন এক উজ্জ্বল হাত আলোর যেন তার দিকে বেরিয়ে এসে তাকে তুলে ধরে এবং সে আবার মরুভূমিতে ফিরে যায়। সামনে কুরআন স্পর্শ করে, আওয়াজ আসে। সে কাঁপতে কাঁপতে কুরআনের হাত রেখে ঠিক সেই মুহূর্তে চারপাশে আলো ছড়িয়ে পড়ে, ব্যথা থেমে যায়, বাতাস শান্ত হয়, শান্তি নেমে আসে। সে জেগে ওঠে, হাসপাতালের বিছানায় চোখ দিয়ে অশ্রু ঝরে, নার্স ছুটে আসে, কিন্তু এবার সে শান্ত, ভেঙে পড়া, তবুও স্থির। সে মিশরীয় নার্সের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলে, আমাকে একটা কুরআন এনে দিন। নার্স কেঁদে ফেলে, তাকে জড়িয়ে ধরে। সেই দিন সেই দিন ওই মেয়েটি গোসল যায়, অনেক বছর পর প্রথমবার উজু করে এবং দুই রাকাত সালাত আদায় করে এবং দোয়া এমন একটি সে দোয়া করেছিল যা আপনার অন্তরকে নাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। সে বলে, হে আল্লাহ, আমি তোমার কিতাবকে অপমান করেছি, তোমার নবীকে উপহাস করেছি, তোমার রহমত অস্বীকার করেছি, তবুও তুমি আমার উপর রহমত দিয়েছ। আমি নিজেই গর্ত খুঁড়েছিলাম, আর তুমি নিজেই আমাকে উঠিয়ে এনেছো। আমি অযোগ্য, তবুও আমাকে আর ছেড়ে দিও না। আমার মৃত্যু হোক তোমার কালেমা ঠোঁটে রেখেই। আর তার নাম গোপন রাখা হয়েছে, কারণ সেটা বলতেছি না, এই কারণটা আমরাও জানি না, কারণ এই স্টোরিটা আমরাও শুনেছি একটি আমেরিকান অর্থাৎ ইংলিশ বেস কন্টেন্ট থেকে। যাই হোক, চলুন এখন পরের ইতিহাসে চলে যাই। আজ সে সম্পূর্ণভাবে হিজাব পরে পুরনো সব কন্টেন্ট ডিলিট করেছে আর সকলের সামনে তওবা ঘোষণা করে দিয়েছে। এই ভিডিও বার্তায় সে বলেছিল, তোমরা আখিরাতকে কয়েকটি লাইক আর ফেমের জন্য বিক্রি করো না। কুরআন কেবল একটি বই নয়, এটি জীবন্ত এক মিরাক্কেল। আমি কুরআনকে ব্যঙ্গ করেছি আর আমাকে তা এমন এক সত্য দেখিয়েছে যা কোনো মানুষকে ভুলে যেতে পারবে না, অর্থাৎ আমিও এটিকে কখনো ভুলতে পারবো না। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এই কুরআন মানুষকে সবচেয়ে ন্যায়সঙ্গত পথে পরিচালিত করে এবং মুসলিমদের জন্য সুসংবাদ দেয়। যারা সৎ কাজ করে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। সূরা ইসরা আয়াত নয়। এই প্রথম নয়, উনিশশো বাহাত্তর সালে ইরাকে এক ব্যক্তি কোরআনের কপি পুড়িয়ে দিয়েছিল। চোখের সামনে সবকিছু পুড়ে গিয়েছিল, কিন্তু কোরআনের পৃষ্ঠাগুলো অক্ষত অবস্থায় বাতাসে ভেসে উঠতেছিল। আর ফিলিস্তিনে এক বিমান হামলায় একটি ঘর ধ্বংস হয়ে যায়, সবকিছুই ছাই হয়ে যায়, শুধু একটি কোরআন অক্ষত অবস্থায় কাঠের উপরে ছিল। এই সব কাকতালীয় নয়, এগুলো নিদর্শন চিন্তাশীলদের জন্য। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প যদি আপনার হৃদয় স্পর্শ করে, আপনাকে কাঁদায়, আপনাকে জাগিয়ে তোলে, তবে এটিকে শুধু একটি গল্প হিসেবে মনে করবেন না, আপনার জীবনের একটি টার্নিং পয়েন্ট হিসেবে বানান। এই গল্প অন্যদের সাথে শেয়ার করুন, শুধু ফেমের জন্য নয়, বরং অদ্ভুত একজনকে অন্ধকার থেকে আলোর দিকে ফিরিয়ে আনার জন্য। আল্লাহ আমাদের জবান থেকে অপমান থেকে রক্ষা করুক, আমাদের হৃদয়কে নম্র রাখুক আর আমাদের জীবনকে সত্য আলোয় দিয়ে পরিপূর্ণ করুক। আমরা যেন সেজদা অবস্থায় মৃত্যুবরণ করতে পারি, কুরআন আমাদের ঠোঁটে এবং ইমানের হৃদয়ে থাকে। আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দর্শক, আমার উপস্থাপনায় যদি কোনো ভুল থাকে তাহলে আমাকে সেটা ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলের কন্টেন্টগুলো একটু দেখার চেষ্টা করবেন, কারণ এই কন্টেন্টগুলো আমি এমনভাবে মেক করার চেষ্টা করি যাতে একজন মানুষ সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখতে পারে, হতাশাগ্রস্ত সময় সে যেন পথভ্রষ্ট না হয়ে যায়, সে যেন মনে করতে পারে যে ওই উপরে একজন, সপ্ত আসমানে একজন আছেন যিনি আমাদের মালিক, যিনি আমাদের রব। আপনারা সকলেই ভালো থাকবেন এবং আপনাদেরকে দাওয়াত দিলাম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের বাকি সমস্ত ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।